তোমরা দু হাজার বাইশে ইউটিউব চ্যানেল খুলেছো, গ্রোথ করতে পারোনি, আর এইটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, তাও মিডিলে চলে এসছে, আর কিছুদিন হলেই কিন্তু দু হাজার পঁচিশ সাল পড়ে যাবে। তোমরা কিন্তু তাও তোমাদের ইউটিউব চ্যানেল কিন্তু গ্রো করতে পারবে না। তোমাদের যদি শর্ট চ্যানেল হয়, তোমাদের যদি লং চ্যানেল হয়, তাও কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করতে পারবে না, তোমাদের কিন্তু মনিটাইজেশন কিন্তু অত দূরও যাবে না। তোমাদের এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ওয়াচ টাইম তোমাদের কিন্তু এক বছরে কিন্তু কাউন্ট হবে। যদি এক বছর টপকে যায় তাহলে কিন্তু ওইটা আবার মাইনাস হয়ে একদম পুরো জিরো জিরো চলে আসবে, ঠিক আছে? তোমাদের কি করতে হবে, দেখো আমি মোটিভেশন ভিডিও বানাই, তোমাদের কিন্তু বেসিক থেকে বেসিক জানকারি দিই, ঠিক আছে? যতটা আমার গ্রিপের মধ্যে থাকে ততটা কিন্তু আমি তোমাদের জানকারি দিই। এবার হচ্ছে বক্তব্য, তোমাদের যদি দু হাজার বাইশে চ্যানেল খুলেছো, শর্ট চ্যানেল বা লং চ্যানেল, দেখো এখনো কিন্তু গ্রো করতে পারোনি, কিন্তু ইউটিউবে কিন্তু এই ছ মাস ধরে কিন্তু বিভৎস, সেটা হচ্ছে বিগ প্রবলেম চলছে, সেটা হচ্ছে ভিউজ ডাউন বিভৎস চলছে। সেইটা হচ্ছে ছোট বড় ক্রিয়েটারের বিভৎস চলে চলছে। তোমরা কিন্তু ইউটিউব ঘাঁটলেই কিন্তু বুঝতে পেরে যাবে যে ডাউন, যাদের সাবস্ক্রাইবার মিলিয়ন্সের উপর মিলিয়ন্স, ধরো one point nine millions, one millions, তোমাদের দু লাখ, চার লাখ, ছ লাখ, আট লাখ, দু মিলিয়ন, এত যে সাবস্ক্রাইবারগুলো আছে তাদের কিন্তু চ্যানেলে দেখবে, তাদের চ্যানেলে কিন্তু পাঁচ হাজার, দশ হাজার, দুদিনে পাঁচ হাজার ভিউজ, চোদ্দ দিন পনেরো দিন চলে যাচ্ছে, তাও কিন্তু এক লাখ সাবস্ক্রাইব কিন্তু এই এক লাখ ভিউজ কিন্তু টপকাচ্ছে না। সেই জন্য বলছি তোমাদের কিন্তু কি করতে হবে বলো তো, ওরা তো ভিডিও দেখো, ওদের কিন্তু ভিউজ আসছে না, কিন্তু ভিডিও কিন্তু তোমাদের দেখো ওরা কিন্তু কন্টিনিউ কিন্তু কনস্ট্যান্ট কিন্তু ভিডিও কিন্তু মেনটেন্যান্স করে কিন্তু প্রত্যেকদিন কিন্তু রুটিন মেনে কিন্তু ভিডিও আপলোড করছে ইউটিউবের মধ্যে, ঠিক আছে? তোমাদের কিন্তু মোটিভেশন হারালে চলবে না। তোমাদের ধরো যতই তোমাদের মনে হোক যে ইউটিউবে ভিউজ আসছে না, কি করবো ভিডিও বানিয়ে, কোনো লাভ তো হবে না, কোনো মনিটাইজেশনই হবে না, আমার তো চার হাজার ওয়াচ টাইমই কমপ্লিট হচ্ছে না, ওয়াচ টাইম বাড়ছেই না। তোমাদের ভিডিও ধরো দেখছে, ধরো তোমাদের ভিডিও দেখছে পাঁচজন দশজন দেখছে, দশ সেকেন্ড দেখছে বা পনেরো সেকেন্ড দেখছে, ভিডিওটা ব্যাক করে চলে যাচ্ছে। তোমাদের ভিডিওর মধ্যে কোনো ইন্টারেস্টিং কোনো জিনিস নেই। তোমাদের ভিডিওর মধ্যে ফার্স্টেই এমন কিছু জিনিস বলবে বা এমন জিনিস দেখাবে যাতে লোকের মধ্যে একটা প্রশ্ন ওঠে, ঠিক আছে? লোকের মধ্যে যেন একটা প্রশ্ন ওঠে যে ভিডিওটার মধ্যে কিছু না কিছু আছে। তোমাদের কিন্তু এরমভাবে ভিডিও বানাতে হবে, ভিডিওর মধ্যে একটা লজিক দিতে হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু এটা কিন্তু মন দিয়ে দেখো তুমি, আমি দেখো তোমাদের কি বলছি, আমি দেখো কোনো কিন্তু কোনো সেটিংস দেখাচ্ছি না ভিডিও ভিউজ বাড়াবার জন্য বা চ্যানেলটা গ্রোথ করার জন্য, কোনো কোনো সেটিংস দেখাচ্ছি না, আমি কিন্তু নিজের মুখে কিন্তু তোমাদের বলছি যে প্রবলেমটা, এটা কিন্তু বিগ থেকে বিগ প্রবলেম চলছে ইউটিউবে, কিন্তু ভিউজ ডাউন, লোকে বড় বড় সাবস্ক্রাইবার নিয়েও কিন্তু কিছু করতে পারছে না। তারা কিন্তু হ্যাঁ প্রত্যেকদিন ভিডিও আপলোড কিন্তু করে যাচ্ছে, তাদের মেনটেন্যান্স অনুযায়ী কিন্তু প্রত্যেকদিন ভিডিও আপলোড করে যাচ্ছে। তোমরা কিন্তু তোমাদের পুরো প্রত্যেক দিনের মতন কিন্তু মেনটেন্যান্স করে ভিডিও আপলোড করো। তাহলে দেখো আজকে ভিউজ ডাউন হচ্ছে তো কি হবে, তখন সবাই কিন্তু ভিউজ ডাউন হচ্ছে না। ইউটিউব কিন্তু নতুন চ্যানেলগুলোকে কিন্তু খুব রেকমেন্ড করছে কিন্তু পাবলিকের কাছে, ঠিক আছে? পুরোনো যাদের চ্যানেল আছে বা যাদের পিসি সাবস্ক্রাইব আছে তারা কিন্তু মাসেতে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা কামাচ্ছে, তাদের কিন্তু এখন পুরো সাইজটা করে দিয়েছে ইউটিউব, তাদের কিন্তু ভিউজ পুরো ডাউন করে দিয়েছে। তোমরা কিন্তু ইউটিউব যদি পুরো সারাদিনে যদি তোমাদের পাঁচ ঘন্টা দশ ঘন্টা বা ম্যাক্সিমাম যদি দু ঘন্টা যদি ইউটিউবে টাইম দাও, তোমরা কিন্তু বুঝতে পারবে যে ইউটিউবে কি প্রবলেম চলছে। তো যেটা আমি এই ভিডিওটা যেটা যেটার জন্য আমি এনেছি, এটাই তোমরা কিন্তু মন দিয়ে তোমরা প্রত্যেকদিন কন্টিনিউ কনসিস্টেন্সি কিন্তু মেনটেন করে ভিডিও আপলোড করো। আর ভিডিও কিন্তু একটুখানি কোয়ালিটি ভালো করে কিন্তু মানে অ্যানভাই বলবে ফার্স্টের দিকে, যাতে পুরো পাবলিক যাতে খায়। ধরো তুমি ধরো এটা মানে কি বলবো তোমাদের, আমি দেখো, কারণ আমার তো কেন কোনো বলতে লজ্জা নেই, আমি তো তোমাদের শেখাচ্ছি কিন্তু, ঠিক আছে। নতুন মানে ধরো তোমাদের কোনো একটা কোনো এ নেই, মানে ভিডিওর মধ্যে কোনো কথা বলার কোনো এ নেই। হ্যাঁ আমি এই হ্যাঁ গাইজ আমি এ করছি এ করছি হ্যান করছি ত্যান করছি, এরকম বললে হবে না। একদম মানে স্পষ্ট যেটা ভিডিও বানাচ্ছ মেনটেন করে পুরো কথাটা কিন্তু দারুণভাবে বলতে হবে, যাতে পাবলিক খায় যে ভিডিওটার মধ্যে কিছু না কিছু একটা আছে, সেই অনুযায়ী কিন্তু দেখে কিন্তু তোমাদের কিন্তু থাম্বনেলের ওপর কিন্তু ক্লিক করবে পাবলিক, তবে কিন্তু তোমাদের ভিউজ বাড়বে। আর এখন দেখো তোমাদের কিন্তু যদি নতুন চ্যানেল হয়ে থাকে বা পুরোনো চ্যানেল হয়ে গেছে, তোমাদের কিন্তু ডেলি মেনটেন্যান্স করে ভিডিও ছাড়ো, তোমাদের কিন্তু ভিউ কিন্তু আসবে না এলেও তোমাদের কিন্তু ভিউজ আসবে। প্রত্যেকদিন একটা করে কিন্তু ভিডিও ছাড়ো, তোমার দুটো করে ভিডিও ছাড়তে হবে না। তোমাদের টাইম নেই বা কাজ করছো, তোমাদের একটা করে পার ডে রেগুলার কন্টিনিউ কিন্তু একটা করে ভিডিও ছাড়ো। না যদি তোমাদের ভিউজ বাড়ে তোমাদের চ্যানেলের মধ্যে, ঠিক আছে, আমার ভিডিও দেখা তোমরা বন্ধ করে দেবে। আমি দেখো কোনো কিন্তু সেটিংস দেখাচ্ছি না, কোনো কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি না, আমি কিন্তু মুখে বলছি, ঠিক আছে, আমি তোমাদের মুখে কিন্তু বলে বোঝাচ্ছি। তোমরা প্রত্যেকদিন ভিডিও আপলোড করো, ভিডিও দরকার নেই আমার একটা ভিউজ আসুক, জিরো ভিউজ আসুক, কিন্তু হার মানবে না। প্রত্যেক দিন একটা করে ভিডিও দিয়ে যাও। তোমাদের গ্রাফ দরকার নেই পুরো ডাউন দরকার, গ্রিনের মতন ওপরে ঠিক হয়ে দরকার নেই, গ্রিনে দরকার নেই, তোমাদের পুরো ডাউন হয়ে যাক, ভিডিও কোনো এও না এলে ভিউ না এলে চলবে, ঠিক আছে। তোমাদের কিন্তু মেনটেন করে প্রত্যেকদিন ভিডিও আপলোড করে যাও। ইউটিউব আজকে ভিডিওতে ভিউজ দেবে না, দু মাস পরে গিয়ে এই ভিডিওটা তোমার ভিউ আসবেই আসবে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, কিছু সেটিংস তোমাদের এ করতে হবে, অন করতে হবে, যে জন্য যেমন ধরো থাম্বনেল যদি থাম্বনেল ধরো গ্রাফিক্সটা যদি ডাউন হয়ে যায়, একটু থাম্বনেলটা চেঞ্জ করতে হবে, বা টাইটেলটা যদি ডাউনটা হয়ে যায় সেগুলো তোমাকে চেঞ্জ করতে হবে নিজের বুদ্ধিতে, কারোর বুদ্ধিতে না, নিজের বুদ্ধিতে কিন্তু চেঞ্জ করতে হবে। আর তোমরা ভিডিওটা ভালো করে পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো। তোমরা কিন্তু যে জিনিসটা বেসিক থেকে বেসিক জানকারি দিলাম, এম মেনটেন্যান্স করে কিন্তু তোমরা ভিডিও আপলোড করো, তোমরা ভিডিও ভাইরাল হতে কেউ আটকাতে পারবে না। দেখো একটা জিনিস বলছি, তোমরা কোনোদিন তো দশ দিন পনেরো দিন বা এক বছর দু বছরের মধ্যে কেউ সাকসেস তো কোনো জিনিসই হয় না, ঠিক আছে। আমি কিন্তু দেখো ভালো করে প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, কোনো জিনিসে কিন্তু সাকসেস কিন্তু এক বছর দু বছরে পাওয়া যায় না, তার জন্য মেহনত লাগে, পাঁচ বছর দশ বছর কিন্তু এই লাইনে কিন্তু পড়ে থাকতে হবে। তোমাদের কিন্তু ডেলি কনসিস্টেন্সি করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। আমি একটা বোঝাতে পারছি তো তোমাদের, কিন্তু আমি প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, কিন্তু এখানে কিন্তু কোনো লুকোচুরির ব্যাপার নেই। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু এইটা নিয়ে তিন দিন কিন্তু ভিডিও ছাড়িনি। তোমাদের কিন্তু দেখো, তোমরা কিন্তু আমার গলাটা বুঝতেই পারছো, আমার গলাটা কিন্তু ভারী হয়ে গেছে, গলাটা বসে গেছে, আমার সর্দি হয়েছে। এই যে ঠান্ডা ওয়েদার যে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, ঠান্ডা গরম হয়ে গিয়ে আমার গলাটা পুরো বসে গেছে। আর উল্টে এত গরম পড়েছিল মধ্যিখানে, আজকেও গরম আছে, এই বৃষ্টি হচ্ছে না এখন, এই ঠান্ডা জল খাচ্ছি বলে আমার পুরো গলাটা বসে গেছে। এই জন্য কিন্তু আমি ভিডিও দুদিন বানাতে পারিনি গলাটার জন্য। আজকে একটু বেটার আছি, সেই জন্য তোমাদের কাছে ভিডিও একটা নিয়ে আসতেই হবে, সেই জন্য আমি ভিডিওটা তোমার জন্য আনতে, মানে এই দুদিন খালি আমি ভিডিও দেখছিলাম তো কারোরই ভিউজ আসছে না, কারোর চ্যানেলে গাইজ ভিউজ আসছে না। আমি তোমাদের বলে দিচ্ছি, ছোট থেকে বড় ক্রিয়েটারও কিন্তু পস্তাচ্ছে এই জিনিসটার জন্য। এটা কিন্তু ইউটিউব কিন্তু রিসার্চ করছে যে এই জিনিসটা কেন প্রবলেম হচ্ছে। কারোর চ্যানেলে কিন্তু ভিউজ আসছে না, যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার তাদেরও চ্যানেলে ভিউজ আসছে না। এটা একটা বিগ প্রবলেম চলছে, এটা কিন্তু ইউটিউব রিসার্চ করছে যে প্রবলেমটা কি জন্য হচ্ছে। এটা খুব তাড়াতাড়ি কিন্তু আপডেট চলে আসবে। তোমাদের কিন্তু কাজ করতে হবে, তোমরা পার ডে কিন্তু ডেলি কনসিস্টেন্সি মেনটেন করে কিন্তু তোমরা ভিডিও আপলোড করো, সেটা তোমাদের শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল হোক। লং চ্যানেল হলে একটা করে ভিডিও দেবে, আর শর্ট চ্যানেল যদি হয় তাহলে পার ডে দুটো করে বা তিনটা করে, সকালে দুপুরে বিকালে, এই তোমাদের তিনটে মেনটেন করলেই কিন্তু তোমাদের আরামসে তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করবে। আশা করি তোমাদের আমি থার্টি ফাইভ পার্সেন্টের মধ্যে আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি, পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট ভিউজ আসবেই আসবে। যেগুলো তোমাদের আমি বললাম, মোটিভেট হারাবে না, ভিডিও তোমরা বানাতে থাকো, কিন্তু হ্যাঁ একটু বেটার কোয়ালিটি আনবে, একটুখানি বলার টেকনিকটা একটু চেঞ্জ করবে, একটু আপডেট আনবে, আর ভিডিওটা এডিট যখন করবে একটুখানি ভালো করে এডিট করবে, আর থাম্বনেলটা একটু ভালো করে এডিট করে তোমাদের দেবে, তাহলেই দেখবে তোমাদের কিন্তু ভিউ আসতে বাধ্য। আর থাম্বনেলে ভিডিওর লিঙ্কের অনুযায়ী, ধরো তোমার যে ভিডিও বানানো আছে সেই ভিডিওর অনুযায়ী কিন্তু থাম্বনেলে কিন্তু এমন কিছু কিওয়ার্ড দেবে, কম কিছু কিওয়ার্ড দেবে, কিন্তু এমন কিওয়ার্ড দেবে যাতে পাবলিকের চোখে পড়ে, চোখে পড়লে যেন সাসপেন্স থাকে যে ভিডিওটার মধ্যে কিছু আছে এমন কিছু, সেই জন্য কিন্তু এটা আছে, সেই জন্য লোকে কিন্তু বেশি ক্লিক করবে তোমার থাম্বনেলে। আর ক্লিক করলে কিন্তু ইমপ্রেশন বাড়বে, অনেক কিছু বাড়বে, আর তখনই কিন্তু তোমার ভিডিও কিন্তু ভিউ পাবে, আর এমনকি ভাইরালও হতে পারে। দেখো আমার কিন্তু একটা চ্যানেলে, দেখো আমি কিন্তু ভিডিও দেখো দূরে দেখেছি, দেখো তোমরা কিন্তু দেখতে পাবে আমার কিন্তু চ্যানেলে দেখো দু তিনটে ভিডিও কিন্তু আমার ভাইরাল হয়েছে, একটা এগারোশো ভিউজ গেছে, একটা দেখো নশো গায়ে ভিউ গেছে, একটা সাড়ে ছশো সাতশো ভিউ আছে। কেন আসছে? আমিও তো এরকম ভিডিও করেছি, আমার কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু বেশি কিছু নেই, কিন্তু হ্যাঁ আমি কিন্তু যেটা ইমপ্রেশন নিচ্ছে তেমনই কিছু ভিডিও বানিয়েছি। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে কিন্তু আমার মোটিভেট বাড়ে, আরও ভিডিও বানাবার জন্য আগ্রহ লাগে। তো বুঝতে পেরেছো বন্ধুরা ভিডিওটা এত অবধি। তো চলো আমি নেক্সট কন্টেন্টে তোমাদের সঙ্গে দেখা করছি। তো টাটা, বাই।